দোস্ত দেখ, সামনে একটা মুরগি বসে আছে, মনে হইতেছে দোস্ত ব্রেকআপ হইছে, চেকা গায়ে পুরো বেকা।
আরে দেখ না, ওই যে আইফোন মানি ব্যাগ যেমন ভাবে রেখে দিতে মনে হয় আমাদের জন্যই রেখেছি।
আরে বোকা, আমাদের জন্যই তো রাখছে, নাহলে এই জায়গায় কি ওইভাবে বসে থাকে? এগুলো বের করে রাখা। দেখ আইফোন না, সাথে একটা স্মার্টফোনও আছে। উফ, মানি ব্যাগটা যে ফুলা মনে হইতেছে কত টাকা জানি আছে। একটা কাজ করি চল, তাড়াতাড়ি আমরা নিয়ে কেটে পড়ি, নাহলে আবার সমস্যা হয়ে যেতে পারে।
হ্যাঁ চল, আমাদের তো আর 6 মাস কিছু করতে হবে না।
কি দোস্ত, আস্তে আস্তে কাজটা করতে হবে বুঝছো, এই দিক দিয়ে যাওয়া যাবে না, তাহলে দেখা ফেলবে, পিছন দিয়ে যাই চল। ওকে ওকে দোস্ত তুই পিছন দিয়ে চল, পিছন দিয়ে যাই, আমি তোকে সবকিছু দিতেছি, তুই তোর তাড়াতাড়ি পকেট ঢুকায় ফেলিস, তাড়াতাড়ি কর। এই দোস্ত খেয়াল করছোস, এই লোকটা আমাদেরকে মানে তাড়াও করছে না, কোনো রিয়েটও করতেছে না, কারণটা কি বলতো?
আমার কি মনে হচ্ছে জানিস, লোকটা হয়তো কোনো ডিপ্রেশনে আছে, না ছাড়া একটা লোক এত ইজিলি বসে থাকে কিভাবে, তার উপর আমরা চুরি করতেছি। আচ্ছা শুন না, আজকে না আমাদের চুরি করার কোনো দরকার নেই, এই জিনিসগুলো ফেরত দিয়ে দে।
থাক, আমরা তো অনেক কিছুই চুরি করছি, এছাড়াও আমাদের কাছে 3-4টা ফোন আছে। আমরা একটা কাজ করি, লোকটার এগুলো দিয়ে দিই, ওর মনে হয় অনেক অবস্থা খারাপ না। দাঁড়া না, পাগল হয়ে গেছিস কেন যাওয়ার জন্য? দেখি না লোকটা এরকম কেন করতেছে, আমার লাইফে আমি এরকম লোক কোথাও দেখি নাই। এখানে আমরা ওয়েট করি। আরে দেখ লোকটা মানে কোনো রিয়েটই করলো না, আজব লোক তো।
সত্যি এতদিন তো অনেক চুরি করেছি, বাট এরকম একটা লোক বুঝতেছি না আসলে লোকটার সমস্যা কি। চল তো গিয়ে দেখি।
হ্যাঁ চল, আমি এরকম লোক এর আগে কখনো কোনোদিনও দেখি নাই, চল তো।
এই ভাই, এনে খাড়া রয়েছেন কি লিগা? কিছু লাগলে কন আর না লাগলে সরেন।
স্যার, নেওয়ার জন্যই তো আমি আসছি।
কি লাগবো সেটা সোজাসুজি কই আলান, এত পেঁচাল পাইরেন না। কি লাগবো?
ওই যে আপনার দোকানে কি ড্রাই কেক আছে?
আছে,
আমাকে ড্রাই কেক দিন তো 2-3টা।
খারান দিতাছি। এলন।
কত হয়েছে আপনার?
এই জীবনে কি আপনি কোনোদিন ড্রাই কেক খান নাই? আরে এটা গায়ে তো দাম লেখা আছে।
আচ্ছা, কত হয়েছে বললে আমার জন্য সুবিধা হইতো।
30 টাকা হয়েছে, 30 টাকা দেন।
ও আচ্ছা আচ্ছা, আপনি নিন, টাকাটা নিয়ে নিন।
ভাই এত টাকা তো আমার কাছে ভাঙতি নাই।
ওই যে দেখ, লোকটা এখানে বসে আছে। আবার এই চার দোকানের মহিলার সাথে এত কিসের কথা হইতেছে রে?
ভাঙতি তো আমার কাছেও নাই, এখান থেকে নেন, সমস্যা নেই।
ভাই আপনি কি অন্ধ?
আসলে আমি অন্ধ।
এখন তো একটু ট্রাই করে দেখতে হয় আসলে কি অন্ধ না চালাকি করে।
দেখলি মহিলাটা কি চালাক। হ্যাঁ, লোকটা অন্ধ বলে লোকটার কাছে এইভাবে টাকা মেরে খেলো। দাঁড়া আমি বলে আসি।
আই দাঁড়া, তুই কি পাগল হচ্ছিস নাকি? এখন যাওয়ার কোনো দরকার নাই। লোকটা যদি আমাদেরকে ভুল বোঝে, একটা কাজ করি, ওই মহিলাকে আমরা পরে দেখবো, আগে লোকটা দোকান থেকে বের হোক, তারপরে ওনার সাথে আমরা কথা বলবো যে উনি দিনের পর দিন কিভাবে ঠকতেছে। চল, আরে আয় এদিকে আয়।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসি।
ভাই আপনি আবার সবসময় আইসেন, আপনি খুব ভালো মানুষ। আর ভাই শোনেন, আমি আপনার লগে চেচ্ছি, আপনি মনে কিছু করেন না। আসলে দোকানের সামনে এত মানুষ আহে, শুধু কেবল গিয়া যায়, এর লিগে তো মাথাটা গরম।
না না, আমি কিছু মনে করি নাই। ভালো থাকবেন।
30 টাকা হইছে, 1000 টাকা মাইরা দিলাম। বেটাটা অন্ধ, চোখে দেখে না। ডেলি যদি এমন আহে তো প্রত্যেক দিন 1000 1500 করে মাইরা দিব।